করেছে শিক্ষার্থীদেরকে দমিয়ে রাখার। স্ক্রিনশট নিয়ে রেখেছে এবং সেগুলো কালার প্রিন্ট করেছে, ব্ল্যাকমেল করছে বিভিন্ন মাধ্যমে। শুধু তাই নয়, একজন মহামান্য ফ্যাকাল্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল তাদের প্রত্যেককে মাস্টার বলেছে। তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে? এবং এই প্রক্টরের মাধ্যমে ক্যাম্পাসে পুলিশ ঢুকানো হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে থাকা শিক্ষার্থীদেরকে হন্য হয়ে খুঁজেছে, বলতে পারেন হারিকেন দিয়ে। শুধু তাই নয়, শিক্ষার্থীদেরকে হয়রানি করা হয়েছে, পুলিশের কাছে শিক্ষার্থীদের নাম্বার দেওয়া হয়েছে। যেখানে একজন প্রক্টর সাধারণ শিক্ষার্থীদেরকে নিরাপত্তা প্রদান করার কথা, সেখানে একজন প্রক্টর শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের মাঝে বাধা সৃষ্টি করেছে, মৌলবাদকে উস্কে দিয়েছে, তারা হুমকি দিয়েছে বিভিন্ন লীগের মাধ্যমে। আমরা সাধারণ শিক্ষার্থীরা এই প্রশাসনকে আটচল্লিশ ঘন্টার সময় দিয়েছিলাম, তারা একটা অ্যাপোলজি পর্যন্ত করেনি, বরং আমাদেরকে আবারও বাস্টার বলেছে।
আজকে যে আপনাদের এই অবস্থান কর্মসূচি, সেটা কেন এবং
এই প্রক্টরের পদত্যাগ, প্রক্টরের পদ পদত্যাগের দাবিতে আমরা আজকের এই অবস্থান করছি।
এখানে কি কি আর কি কি দাবি জানাচ্ছেন আপনারা?
আপাতত আমরা একটা দাবি রাখছি, নতুন প্রক্টর আসার পর আমরা তার সামনে বাকি দাবিগুলো তুলে ধরব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আপনাদের ক্যাম্পাসে পুলিশ প্রবেশ করেছিল, আরো কিছু দাবি তুলছিলেন।
এবং যখন পুলিশ শিক্ষার্থীদের উপর গুলি করা হয়, সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন ফ্যাকাল্টির মাধ্যমে কল করা হয়েছে, তারা বলেছে আমরা দরজা খুলতে পারবো না, বিশ্ববিদ্যালয় বন্ধ। যে প্রক্টর তার বাচ্চাদেরকে নিরাপত্তা প্রদান করতে পারে না, সেই প্রক্টরের অধীনে বাকি সময়গুলো আমরা অতিক্রম করা অনিরাপদ মনে করছি। এজন্য অনতিবিলম্বে এই প্রক্টরকে পদত্যাগ করে তার সকল কার্যক্রমের জন্য জবাবদিহি করে বিদায় নিতে হবে। আমরা অনির্দিষ্টকালের জন্য নটরডেম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস বর্জন করেছি।
এই যে ঘটনাটা, এই যে ঘটলো, এটার সাথে কি শুধু প্রক্টর জড়িত, আর কেউ নেই?
একজন ফ্যাকাল্টি ছাড়া বাকি প্রত্যেকটা ফ্যাকাল্টি আমাদের পেছনে থেকে অনেকটা সাপোর্ট করেছে, যেটা আমরা পরিবারের কাছ থেকে পাই নাই। আমরা ক্যাম্পাসে শুধু টাকা দিয়ে পড়তে আসি না, পড়া শেষ হলে সিজিপিএ সার্টিফিকেট নিয়ে চলে যেতে আসি নাই। আমরা এই ক্যাম্পাসে আসি অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য, নৈতিকতা শেখার জন্য, শুধু টাকা দিয়ে পড়ে সার্টিফিকেট দেওয়ার জন্য আসি না। কাজেই এই ধরনের প্রক্টরের মাধ্যমে আমাদের নৈতিকতা
বের হতে না পারে। দেন আমাদের পুলিশ এসে অনেক ফ্যাকাল্টিদেরকে বলা হয়েছিল, অনেক প্রেশারাইজ করা করা হয়েছিল। তো এই জিনিসটার পরে আমাদেরকে যেভাবে বলেছিল,
না, আমাদেরকে কালকে একটা
একটু একজন করে বলি।
আমাদেরকে যেভাবে বলেছিল যে তোমরা বের হতে পারবে না, দেন হচ্ছে আমাদের যে ফ্যাকাল্টিকে আমাদের আমাদের সিনিয়র অনেক আন্দোলন আমাদেরকে বসতে দেয়নি, অনেক হুমকি দিয়েছিল আমাদেরকেও। তারা যথেষ্ট আমাদের জন্য প্রোটেস্ট করেছিল, বাট ওনাদেরটা গুরুত্ব দেওয়া হয়নি। আড়াই ঘন্টার জন্য বাইরে অনেক সিনিয়ররা আমাদের বাইরে দাঁড়িয়েছিল।
উনি উনি নিজে বাইরে আসছিল, আসার পরে বলছে আমি তোমাদের গার্ডিয়ান, আমরা তোমাদের
রাস্টিকেট করে দেবো।
আপনি আমরা বক্তব্য চালাবো তো, যার কারণে আপনাদের বাইরে।
বেরো দিব।
ষোলো তারিখে প্রথম ব্যাপার বলছে ডাইরেক্ট রাস্টিকেট করে দেবো। আঠারো তারিখে তো গেট খোলে নাই, গেট খোলার অনেক আবেদন জানানো হয়েছিল। আমি নিজে সাড়ে এগারোটা বাজে কল দিচ্ছি ভার্সিটির প্রভিসিকে, বলছে যে ভার্সিটি বন্ধ, উনি অফিসেই ছিল, শোনে নাই আমাদের কথা। এই ষোলো তারিখ থেকে পাঁচ মে পর্যন্ত যতদিন আন্দোলন হয়েছে তারা লিস্ট করছে কারা কারা আন্দোলনে গেছে, লিস্ট আছে, তারা স্ক্রিনশট তুলে রাখছে, ফেসবুকে কারা কমেন্ট করছে, কারা পোস্ট করছে, স্ক্রিনশট করে প্রিন্ট করা আছে, এগুলো ছবিও ফাঁস হচ্ছে, এগুলো করে রাখছে। যদি আন্দোলনটা সফল না হইতো এই প্রক্টর আমাদের সবাইকে যে কি অবস্থা করতো এটার কোনো আইডিয়া নাই। সো যতক্ষণ পর্যন্ত আর এখন পর্যন্ত আন্দোলন হচ্ছে, গতকালকে আমাদের সাথে আমাদের ট্রেজারার সাহেব বসছেন, ডিন সাহেব বসছেন, প্রক্টর নাই। আজকেও বললাম যে প্রক্টর কোথায়, উনি নাই, উনি কেন কথা বলেন আমাদের সাথে? এসে ট্রেজারার সাহেব মাফ চায়, উনি কেন মাফ চাবে? প্রক্টর কোথায়, উনি অফিসে নাই আজকে তিন দিন, উনি আসবেও না।
প্রক্টর পদত্যাগ না করলে আপনারা কি
প্রক্টর পদত্যাগ না করলে, যতদিন পর্যন্ত প্রক্টর পদত্যাগ না করবে, এক দফা দাবি, ক্লাস বর্জন, পরীক্ষা বর্জন, আন্দোলন চলবে।
সর্বস্তরের স্টুডেন্ট, সব ডিপার্টমেন্টের স্টুডেন্ট কি যুক্ত হয়েছে?
সর্বস্তরে নটরডেম বিশ্ববিদ্যালয় পুরোটা যতগুলো ডিপার্টমেন্ট আছে, যতদিন পর্যন্ত।
দাবি একটাই এখন আপাতত প্রক্টরকে পদত্যাগ করানো। এরপরে আমরা আমাদের যে মূল দাবিগুলো সেগুলো আমরা নতুন প্রক্টর যে আসবে তার কাছে আমরা উপস্থাপন করব। তারপরে আমরা আমাদের সব কিছুকে শান্ত অবস্থায় ফিরিয়ে আনতে পারবো। বর্তমানে আমাদের এখন একটাই দাবি, প্রক্টরকে নামানো, কারণ প্রক্টর এখন পর্যন্ত আমাদের সাথে কোনো কথা বলে নাই, কোনো ইন্টারাক্ট করে নাই, আর ওনাকে আমরা পাচ্ছিও না। তিন দিন ধরে উনি নিখোঁজ, ওনার কোনো হদিস নাই। আর আমাদের ট্রেজারার যিনি, উনি কালকে একটা,
আপনারা বলছিলেন যে ছাত্রলীগের এখানে উপস্থিতি ছিল যখন।
হ্যাঁ, আমাদের যখন আন্দোলন চলতেছিল ষোলো তারিখে আমরা ক্লাসও করেছিলাম, তখন এখানে অনেক পুলিশ
না না, রিটেন
সতেরো তারিখ, সতেরো তারিখ
পুলিশ ছিল, ছাত্রলীগের অনেক মানুষ ছিল, তারা এখানে অনেক অবজার্ভ করতেছিল কোনো মুভমেন্ট হয় কিনা। সতেরো তারিখ, আঠারো তারিখ পর্যন্ত অনেক কাহিনী হয়। আঠারো তারিখ আমাদের গেট খোলা হয় না। তারপরে আমাদের আমাদের আমার নিজের সিএসসি ডিপার্টমেন্টের একটা ছোট ভাই আছে, সিনিয়র ভাইয়ার আছে, অনেক ভাইয়া, ওরা মাইর খায়, ওদের শরীরে এখন আঘাতের চিহ্ন আছে। তো ওদের যদি জাস্টিফাই না হয়, ওদের যদি একটা সরি যদি সে নিজে এসে না বলে বা কেন এই কাজটা করছে সে যদি এটা না বলে, তাহলে আমরা ওনাকে কেন চাবো? আমাদের তো দাবি এটাই, উনি আসুক, আস এসে ওনা উনি আমাদের একটা মানে যথাযথ একটা জাস্টিফিকেশন দিক। যদি দিতে পারে আমরা এটা শুনবো, আর না দিতে পারে।
যিনি আমাদের গেটটা খুলেননি, এত সংকটের মধ্যে যখন আমাদের স্টুডেন্টরা বাইরে দৌড়াচ্ছিল, পিছনে যখন প্রচুর মানুষজন ছিল তাদের আঘাত করার জন্য, তখন তো সেই গেট খোলা হয়নি। এবং আমাদের এই সর্বত্র ক্ষেত্রে যা যে গেট খোলার যিনি দায়িত্বে ছিলেন তিনি ছিলেন আমাদের মহামান্য প্রক্টর, কিন্তু উনি যেহেতু খুলেন নাই, উনি যেহেতু শিক্ষার্থীদের সেভ করতেই উনি ছিলেন না যখন, তখন ওনাকে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে একটা দায়িত্বে নিয়োগ করে রাখার কি দরকার? ওনার বদলে অন্য কেউ আসুক যিনি হচ্ছে কি আরো বেটার কোনো ডিসিশন নিতে পারবেন, যাতে শিক্ষার্থীদের জন্য কোনো প্রকারের কোনো পদক্ষেপ নিতে তারা ভয় না পায়। এটাই আমাদের একমাত্র দাবি যে প্রক্টর মহামানব।